জি।
সবাই আমার সাথে সাথে বলবেন, ঠিক আছে? আমি যেটা বলব সেটা আমার সাথে সাথে বলবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির وتمم بالخير. وبك نستعين. يا فتاح، يا فتاح، يا فتاح، ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. সবাই আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই আল্লাহর। শুরু করছি সেই মহান বিজ্ঞ, মহান জ্ঞানী, মহাপরাক্রমশালী, পরম করুণাময়, অসীম দয়ালু, নিহায়ত রহমওয়ালা আল্লাহর নামে। আজকের সবক, সবক নম্বর 1। আজকে আমরা শুধুমাত্র কিতাবটি শুরু করলাম। আজকে আমরা পড়ব সবক নম্বর 1, অর্থাৎ পৃথক পৃথক অক্ষর। পৃথক পৃথক অক্ষর মানে হলো আলাদা আলাদা বা ছাড় ছাড় অক্ষর। আমরা বাংলা, ইংরাজি, হিন্দি, উর্দু, আরবি সমস্ত ভাষায় প্রথমে আমরা পড়ি বর্ণ পরিচয়। বর্ণ পরিচয় পড়ি, অ, আ, ই, ই, ক, খ, গ, ঘ, এগুলো পড়ি। তো এই যে বর্ণ পরিচয়টা আমরা পড়ি কিসের জন্য? অক্ষরটি চেনার জন্যে। আর এই বর্ণ পরিচয়গুলো সমস্ত কিছু আলাদা আলাদা লেখা থাকে। কেমন লেখা থাকে? আলাদা আলাদা। ক আলাদা লেখা থাকে, খ আলাদা লেখা থাকে, গ আলাদা লেখা থাকে, এ আলাদা লেখা থাকে, বি আলাদা লেখা থাকে, যখন আমরা পড়ি এ থেকে জেড পর্যন্ত। তেমনি আরবি বর্ণমালায় এই যে একটা একটা অক্ষরকে আমরা আলাদা আলাদা করে পড়ব, তো সেটি সবক নম্বর একে আছে, অর্থাৎ পৃথক পৃথক অক্ষর, যেটাকে আমরা আরবিতে বলবো মুফরাদাত। কি বলবো? মাশাআল্লাহ। তো এই যে পৃথক পৃথক অক্ষরকে মুফরাদাত বলছি, এই পৃথক পৃথক অক্ষরগুলো পড়ার ক্ষেত্রে, অক্ষর চেনার ক্ষেত্রে কয়েকটি কায়দা আছে, আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। আজকে আমি আপনাদের বুঝিয়ে দেব খুবই সুন্দর করে, পরের দিন আরো একবার বুঝিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। প্রথমত আপনারা দেখবেন এই যে সমস্ত অক্ষরগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই সমস্ত অক্ষরে দেখেন এখানে ফোঁটা আছে, এখানে ফোঁটা আছে অনেকগুলো, এখানে ফোঁটা আছে অনেকগুলো, এখানে ফোঁটা আছে, এখানে এক লেখা আছে, এখানে গুণের চিহ্ন দেওয়া আছে, এখানে স্টার চিহ্ন আছে। তো এই সমস্ত কিছু আজকে আমরা শিখব। তারপরে অক্ষর কি করে চিনতে হয় সেটি আজকে আমি শেখাবো। তো দেখেন ভালো করে, এই যে অক্ষরগুলো আছে, এই অক্ষরের এই যে ফোঁটাগুলো আছে, এর একটা ফোঁটা, এই একটা ফোঁটা, এই একটা ফোঁটা। এসকে আমির উদ্দিন ভাই এদিকে একটু ধ্যান দেবেন। এই ফোঁটাগুলো যে রয়েছে এগুলোর নাম আমরা দেব নুক্তা। কি? নোক্তা। মনে থাকবে সবার? তাহলে ফোঁটাগুলোর নাম কি? নোক্তা। তাহলে এখানে এর নিচে একটা নোক্তা আছে, এর উপরে দুটো নোক্তা আছে, এর উপরে তিনটে আছে, এর উপরে বা পেটে একটা আছে, এটার মোটে নেই, এটার উপরে একটা নোক্তা আছে, এটার উপরে একটা আছে, এর মোটে নেই, এর মোটে নেই, এর উপরে একটা আছে, এর নেই, এর তিনটে আছে। বুঝে এসছে সবার? জি, এগুলোকে আমরা বলবো নোক্তা। নেক্সট, এই যে অক্ষরের তলায় ক্রস চিহ্ন আছে, এই অক্ষরগুলো পড়ার সময় একদম টান দেব না, একদম টান দিয়ে পড়া যাবে না। বুঝে এসছে? ক্রস চিহ্ন আছে মানে তাড়াতাড়ি পড়তে হবে, আলিফ, তাড়াতাড়ি। আর যে অক্ষরগুলোর তলায় এক লেখা আছে সেই অক্ষরগুলোকে আমরা এক আলিফ পরিমাণ টানবো। কি করব? এক আলিফ পরিমাণ টানবো। এই এক আলিফ পরিমাণ বলতে কতটা সময়? একটি সোজা আঙুলকে বন্ধ করতে, মধ্যাবস্থায় বন্ধ করতে যতটা সময় লাগে, এই আছে, এই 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 সময়টাকে বলা হবে এক আলিফ পরিমাণ। বুঝে এসছে? তাহলে আমরা যে বার নিচে এক লেখা আছে, এই বায়ের নিচে এক লেখা আছে, এটি আমরা যখন পড়ব বা হলো, এই টান দেব, বা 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 বা। বুঝে এসছে সবার? জি। তাহলে এক আলিফ পরিমাণ বলতে একটি সোজা আঙুলকে বন্ধ করতে যতটা সময় লাগে তাকে আমরা এক আলিফ পরিমাণ বলবো। যার নিচে তিন লেখা আছে সেটিকে আমরা তিন আলিফ পরিমাণ টান দেব। যেমন জিম, অর্থাৎ তিনবার, বুঝে এলো ততটা সময়। নেক্সট, যে অক্ষরগুলোতে স্টার চিহ্ন আছে সেগুলোকে আমরা মুখ গোল করে অর্থাৎ পুর করে পড়ব। কি করে পড়ব? পুর করে, মুখ গোল করে, পুর করে। যেমন খ, যেমন খ। জি ভাই। আচ্ছা, এই অক্ষরটা চিনব কিভাবে? অক্ষর চেনার উপায় দেখেন, দেখবেন এই যে দাঁড়ি মতো আছে, এটার নাম হলো আলিফ। এই দাঁড়িটার নাম কি? আলিফ। তো এটি কেমন দেখতে প্রথমে আমার সেটি জানতে হবে, অর্থাৎ আকৃতি। অক্ষর চেনার জন্য দুটো জিনিস শর্ত, এক হলো আকৃতি, দ্বিতীয় হলো নোক্তা। কি কি আমার মনে রাখতে হবে অক্ষর চেনার জন্য? অক্ষরটির আকৃতি এবং নোক্তা। এই নোক্তা কখনো একটা হতে পারে, কখনো দুটো, কখনো তিনটে, আবার কখনো নাও থাকতে পারে। তাই নোক্তার পরিবর্তনে অক্ষর পরিবর্তন বা নাম পরিবর্তন হবে, আবার আকৃতির পরিবর্তনে নাম পরিবর্তন হবে। কখনো কখনো দেখা যাবে আকৃতি বা দেখতে একই, যেমন দেখেন এটা, এটা, এটা দেখতে কিন্তু একই, পার্থক্য কোথায়? নোক্তায়। এর একটা নোক্তা নিচে, এর দুটো নোক্তা উপরে, এর তিনটে উপরে। তাহলে কখনো কখনো দেখতে একই হবে, কিন্তু পার্থক্য কোথায় হবে? নোক্তায়। আবার কখনো কখনো নোক্তা আলাদা হবে, দেখতে আলাদা হবে, কিন্তু নোক্তা একই হবে। যেমন দেখেন খয়ের উপরে একটা নোক্তা, জালের উপরে একটা নোক্তা, দেখেন নোক্তা কিন্তু একই, কিন্তু দেখতে আলাদা। বুঝে এসছে? জি। এবার আমরা কি করব? এইবার আমরা পড়া শুরু করব কোনটি কেমন দেখতে। চলেন, আলিফ কেমন দেখতে। আরো একটা জিনিস খেয়াল রাখবেন, এমন করে পড়তে হবে, আমি আলিফ বলবো, আপনার যেন ব্রেনে চলে আসে আলিফটা এরকম সোজা দেখতে। আলিফ কেমন? এরকম সোজা, খাড়া, লম্বা, লাঠির মতো। বুঝে এসছে? যেন এটা আপনার মাথায় চলে আসে। যেমন আমি যদি বলি কাঁঠাল, তখন আপনার মাথায় চলে আসবে কাঁঠাল ফলটি কেমন দেখতে, গায়ে কাঁটা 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 বড় মতো। তাহলে আপনার মাথায় চলে আসছে সেটি। আমি যদি বলি আম, আপনার মাথায় চলে আসছে আম কেমন দেখতে। তেমনই এই আলিফ কেমন দেখতে, আলিফ, তখন আপনার ধরে নিতে হবে আলিফটা এরকম সোজা দেখতে। তাই আমি আকৃতির সঙ্গে, দুনিয়ার আকৃতির সঙ্গে এর সামঞ্জস্য করে দেবো, দিলে আপনি বুঝে নেবেন। তাহলে দেখেন এখানে কি আছে? আলিফ। আলিফটি কেমন দেখতে? সোজা। নেক্সট দেখেন আছে বা, এটি কেমন দেখতে? দেখেন একটা নৌকা আছে, ভালো করে দেখবেন, নৌকা, নৌকা আছে। এই নৌকার নিচে একটা ফোঁটা দিলাম, হয়েছে বা। নৌকার উপরে দুটো ফোঁটা দিলাম, হয়েছে তা। নৌকার উপরে তিনটে ফোঁটা দিলাম, হয়ে গেল সা। বুঝে এসছে? তাহলে আলিফ হলো সোজা, বা তা সা হলো নৌকার মতো, শুধুমাত্র নোক্তার পার্থক্য। বুঝে এলো? জি। তাহলে কেমন দেখতে? নৌকার মতো। বা কেমন দেখতে? নৌকার মতো। তা নৌকার মতো, সা নৌকার মতো। বায়ের তলায় একজন লোক আছে, তায়ের উপরে দুজন লোক আছে, সায়ের উপরে তিনজন লোক। বায়ের নিচে একটা লোক আছে নৌকায়, বায়ের ভিতরে। তায়ের উপরে হচ্ছে নৌকার উপরে দুটো লোক দাঁড়িয়ে আছে, সায়ের নৌকার উপরে তিনটে লোক দাঁড়িয়ে আছে। এবারে আমরা পড়বো জিম। তাহলে জিমটি কি করে চিনবো?
কাস্তের মতো দেখতে, ভালো করে দেখেন, কাস্তে, কাস্তে না, ঘাস কাটা কাস্তে, পুরো ওরকমই দেখতে হয়। তো সেই কাস্তের মাঝখানে যদি নোক্তা থাকে তাকে বলবো জিম। কাস্তে যদি নোক্তা না থাকে তাহলে বলবো হা। আর যদি কাস্তের উপরে নোক্তা থাকে তখন তাকে বলবো আমরা খ। তাহলে হয়ে গেল কাস্তের মতো জিম হা খ, কাস্তের মতো দেখতে। একজনের মাঝখানে আছে, একজনের নেই, আর একজনের উপরে আছে। নেক্সট, এটি হলো দাল। এটি কি? দাল। দাল বোঝার উপায় কি? দেখবেন ইংরাজি অক্ষর ইউ এর মতো দেখতে। কিসের মতো দেখতে? ইউ। ভালো করে দেখেন, ইংরাজি অক্ষর ইউ বা ভি। যদি ইউ, এই ইউটাকে আপনি বা ভিটাকে আপনি পাশ ভাই করে দেন কেমন আসবে? এরকম আসবে, তাই না? তো এটা হয়ে গেল দাল। তো ইংরাজি অক্ষর ইউ এর মতো দেখতে হলো দাল, জাল, র, জা। এরপরে আমরা দেখব সিন। দেখবেন তিনটে দাঁত আছে, যার তিনটে দাঁত আছে তাকে আমরা বলবো সিন। আর এই তিনটে দাঁতের উপরে যদি তিনটে মানুষ বসিয়ে দেওয়া যায় তখন এর নাম হয়ে যাবে শিন। বুঝে এসছে? এই আংটাকে বলবো আমরা সদ, অর্থাৎ দায়ের মতো আছে, দা, বাঁটওয়ালা দা একে বলবো, বা কাটারি। কাটারি জানেন তো? কাটারি হিন্দুদের যে মা কালীর হাতে থাকে কাটারি, কাটারির মতো দেখতে। আর এখানে আছে জদ। চলেন আমার সাথে সাথে সবাই একবার পড়েন সুন্দর করে। আলিফ, বা, তা, সা, জিম। আমির উদ্দিন ভাই পড়েন, শেখ আমির উদ্দিন ভাই। হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, صاد।
ওয়াদ। তাহলে আমরা এখানে অক্ষরগুলো পড়ে নিলাম। তো আরবিতে বাংলায় যেমন ইংরেজি যেমন অক্ষরগুলো রয়েছে, ইংরেজিতে যেমন 26টা রয়েছে অক্ষর, বাংলাতেও রয়েছে 50টা। তো এখানে আরবিতে অক্ষর হলো 29টি। কয়টি? 29টি। মোট অক্ষর 29টি। ইয়া দুটো দেওয়া আছে, একটা হবে। তাহলে মোট অক্ষর 29টি। একালিফ পরিমাণ টান হয় 12টি অক্ষরে, তিন আলিফ পরিমাণ টান হয় 15টি অক্ষরে, মোটে টান হয় না 2টি অক্ষরে, আর গোল করে পড়তে হয় মোট 7টি অক্ষরে। তো আমরা আজকের পড়লাম একালিফ পরিমাণ টান হয় কয়টি অক্ষরে পড়েছি আজকের? আজকের আমরা পড়েছি 7টা অক্ষর, বাকি 5টা কালকের পড়বো, আগামী ক্লাসে পড়বো। আর তিন আলিফ পরিমাণ টান হয় আজকের আমরা পড়েছি 7টি অক্ষরে, বাকিগুলো আমরা পরের দিন ক্লাসে পড়বো। তো আর মূল গোল করে পড়তে হয় আজকে পড়েছি 3টি অক্ষরের, বাকিগুলো পড়তে হবে আগামীকাল। জি ভাই, তাহলে সবার খুব সুন্দর করে পড়া বুঝে এসছে? যদি বুঝে না আসে তো আমাকে বলতে পারেন। বলেন ভাই, বুঝে এসছে সবার? মিউট খুলেন, মিউট খুলে বলেন বুঝে এসছে কিনা।
জি হুজুর, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে, বুঝছি হুজুর।
মাশাআল্লাহ, খুব ভালো।
জি হুজুর, বুঝতে পেরেছি।
বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
জি জি, পড়া ভালো।
জি, মাশাআল্লাহ। বুঝতে না পারলে 100 বার বলবেন, 100 বার বুঝিয়ে দেবো। আস্তে আস্তে আরো ভালো করে বুঝতে পারবেন, যখন ভিতরে ক্লাসগুলো যাবে তো তখন আরো ভালো করে বুঝতে পারবেন। ঠিক আছে?
জি হুজুর, জি।
এসছে?
জি।
জি। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। কোনো প্রশ্ন থাকলে?
জি হুজুর, আমি একবার বলবো।
জি, আজকের নয়, প্রথম দিনই পড়া ধরবো, তাহলে আপনারা মনে মনে করবেন এই হুজুরটা তো শুরুতেই পড়া ধরা শুরু করেছে আলাপ আলোচনার দিনে। আজকে বলতে হবে না, আজকে বলতে হবে না, পরের দিন থেকে ধরব।
হ্যাঁ, না, একবার বলি।
পরের দিন থেকে সব আপনারা কেমন করে পড়বেন, এখন পড়া দিতে হবে না, এটি এখন আপনাদের পড়া দিতে হবে না সাপোর্ট অ্যাডমিনে। আগামী ক্লাস আমি পড়া ধরবো, তারপর থেকে পড়া দেওয়া শুরু করবেন, ঠিক আছে? জি, এখন আজকের ক্লাসটা পড়া দিতে হবে না, আজকে তো আমি এমনি এমনি করে পড়িয়ে দিলাম, পরের দিনও আরো সুন্দর করে পড়া ধরবো সবাইকে শুরুতেই।
জি।
এই
জি
যেটি যেরকম আছে সেটি সেরকম করে পড়বেন, টান সেভাবে যেমন ভাবে দিয়েছি তেমন ভাবে দেবেন। আমি একটা স্ক্রিন ভিডিও করে আপনাদের গ্রুপে দিয়ে দেবো, যে আমি এই যে বুঝিয়েছি, বোঝানোটা নয়, তাহলে সামান্য 5 মিনিটের একটা ভিডিও দেবো, যেটি দেখে দেখে আপনারা পড়াটা করবেন, বুঝতে পেরেছেন?
জি।
জি।
জি, সেটি একটা দিয়ে দেবো, সুন্দর করে সেটা দেখে দেখে পড়া করে নেবেন। জি ভাই, কারো কোনো প্রশ্ন হলে আমাকে জিজ্ঞাসা করবেন। আর যদি কোনো অভিযোগ থাকে, আমার সম্পর্কে অভিযোগ থাকলে আমার নাম বলে দিয়েছি, সেটি আপনারা হেল্পলাইনে জানাবেন যে হুজুর আমার সম্পর্কে। আরও যদি কোনো কিছু সমস্যা হয় বলবেন, সমাধান করার চেষ্টা করব। বেশি বেশি করে আপনারা পড়ার চেষ্টা করবেন সব সময়, যখনই সময় পাবেন পড়বেন, তাহলে কি হবে, সুবিধা হবে পড়াটা বোঝার। আর হ্যাঁ, আমার কাছে আরো একটি নিয়ম হলো লিখতে হবে, অক্ষরটি চেনার জন্য লিখতে হবে, এটা আমার নিয়ম।
জি।
মন খারাপ করলে হবে না। আপনি বাংলা লেখাপড়া জানেন না, দরকার নেই। ইংরেজি জানেন না, দরকার নেই। যেটি শিখছেন এটি জানলেই যথেষ্ট। খাতা নেবেন, কলম নেবেন, দেখে দেখে লেখা শুরু করবেন, পাঁচবার দেখে দেখে লিখবেন।
তো এটা কি লিখতে হবে এখন?
জি,
আজকে যেটা পড়িয়েছেন এটা কি এখন লিখে নিতে হবে?
এখন লিখে দিতে হবে মানে কি, আমি আগামী যেদিন আপনার ক্লাস আছে সেদিন আমি দেখবো লেখাটি, আপনি ক্যামেরার সামনে ধরবেন, আমি দেখবো।
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, আগামীকাল নয়, আগামী পরশু।
আগামীকাল হুজুর?
আপনাদের তো সপ্তাহে 3 দিন ক্লাস হবে, রবি, মঙ্গল, সরি সরি, আজকে কি বার?
বুধবার। বুধবার।
সোমবার, শনি সোম বৃহস্পতি, শনি সোম বুধ, শনি সোম বুধ।
সোম বুধ।
জি, শনি সোম বুধ, জি জি জি, বৃহস্পতি নয়, শনি সোম বুধ, শনিবার, সোমবার, বুধবার 7:40 থেকে ক্লাস হবে।
বুধ, বৃহস্পতি না। হ্যাঁ হ্যাঁ।
তো আমি আগামী বুধবার দিন আমি আপনাদের পড়াটি দেখব, ধরবো।
জি
ঠিক আছে ভাই?
জি জি
জি, প্রথমে পাঁচবার দেখে দেখে লিখবেন,
জি।
তারপরে ছয়বারের মাথায় না দেখে লিখবেন। যদি না দেখে লিখতে না পারেন আবার পাঁচবার দেখে দেখে লিখবেন। যতক্ষণ না পর্যন্ত না দেখে লিখতে পারছেন ততক্ষণ পর্যন্ত দেখে দেখে লিখবেন। বুঝে এসছে?
হুজুর, এই যে 15টা অক্ষর দিয়েছেন, এই 15টা অক্ষর লিখবো না পুরোটাই?
15টা অক্ষর যতটুকু পড়িয়েছি।
জি জি।
জি জি ভাই, তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
আপনারাও আমাদের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম।
বারাকাতুহু।
ফি আমানিল্লাহ।